ইমাম হুসাইনকে। নবী যখন নামাজে যেতেন, ইমাম দুইজন ঘোড়া চালাইতেন। সুবহানাল্লাহ কইতেন না? কেউ নবীর উপরে উড়ার পৃথিবীর কারো ক্ষমতা আছে? হ্যাঁ, নবীর আওলাদ ছাড়া নবীর উপরে কেউ উড়ার কোনো ক্ষমতা আছে? জোরে বলেন, ক্ষমতা আছে? কিতাবের মধ্যে লেখেন, আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন মাগরিবের নামাজ আদায় করার জন্য ইমামতির স্থানে দাঁড়াইলেন। ইমামে হাসান ইমামে হুসাইন রসুলের পিছে দাঁড়াইলেন। ইমামে হাসান ইমাম হুসাইন নবীজির পিছে দাঁড়ায় নামাজ আদায় করতেছেন। আল্লাহর নবীজি যেই মাত্র সেজদার মধ্যে চলে গেলেন, আল্লাহর নবী সেজদার মধ্যে যাওয়ার সাথে সাথে ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই একজন আরেকজনের দিকে তাকায় মুস্কি দুইটা হাসি দিলেন। হাসি দিয়া দুই ভাই আল্লাহর নবীজির পিঠ মুবারকের মধ্যে উঠে গেলেন। উঠে আল্লাহর নবীরে গুনাহ বানাইয়া, আল্লাহর নবীরে সাওয়ারি বানাইয়া ইমামে হাসান ইমাম হুসাইন আল্লাহর নবীজির পিঠ মুবারকের মধ্যে উঠা ঘোড়া চালাইতেছেন। এই দিক দিয়া বন্ধু নবী রহমাতুল্লিল আলামিন সেজদার মধ্যে ছিলেন। আমার মায়ার নবীজি চিন্তা করতেছেন, আমি নবী রাহমাতুল্লিল আলামিন যদি সেজদা থেকে উঠে যাই তাহলে ইমাম হাসান হুসাইন পরে গিয়ে ব্যথা পাইতে পারে, আমি মায়ার নবীজি সেজদার মধ্যেই থেকে যাই। এই চিন্তা করে আমার মায়ার নবীজি ইজা সাআলতা ফাসআলিল্লাহ, আল্লাহ নবীজি ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন লাগাইলেন। ডাক দিয়া বলেন, রে মালিক, ইমাম হাসাইন ইমাম হুসাইন আমি মায়ার নবীজির পিঠ মুবারকের মধ্যে, আমি তো এখন নামাজের মধ্যে ইমামতি অবস্থায় সেজদার মধ্যে রইছি। মালিক, আমি যদি এই মুহূর্তে উঠে যাই, আমার দুইটা কলিজার টুকরা আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাশ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি দুইজন নওজোয়ান সর্দার, জান্নাতি সর্দার, এই মুহূর্তে তারা পড়ে গিয়ে ব্যথা পাইতে পারে। মায়ার আল্লাহ গো, আমার একটু বলে দাও, আমি মায়ার নবী কি করব? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন যেই মাত্র আল্লাহর দরবারে দরখাস্ত দিলেন, উপরের থেকে আওয়াজ আসে, আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, যেই ইমাম হাসাইন ইমাম হুসাইন আপনি নবীর পিঠ মুবারকের মধ্যে আছে, তারা কিন্তু নামাজের বাহিরে না। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার।
ও নবী ইমাম হাসান হুসাইন নামাজের বাইরে না, কেমনে বাইরে না? ওয়ালা আলী, আর এটাই তো ফাতেমা, এটাই তো আলী, এটাই তো হাসান, এটাই তো হুসাইন। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আবার মায়ার নবী ডাক দিয়া বলেন, রে আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমামে হাসান ইমামে হুসাইন আপনি নবীর পিঠ মুবারকের মধ্যে ঘোড়া চালায় আনন্দ করতেছেন। মায়ারে নবী গো, আমি আল্লাহ যেই নামাজের ভিতরে ওই দুইজনের নাম ঢুকায় দিয়েছি, যেই নামাজের ভিতরে আপনি নবীর আওলাদের নাম ঢুকায় দিয়েছি, ওই আওলাদরা নামাজের বাহিরের কেউ না গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, দু জাহানের বাদশা নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ না পর্যন্ত ইমাম হাসাইন ইমাম হুসাইন আপনি রাসূলের পিঠ মোবারক থেকে স্বেচ্ছায় তারা না নামবে, ততক্ষণ পর্যন্ত আপনি মায়ার নবী দু জাহানের বাদশা নবী সেজদার মধ্যেই থাকেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। কিও জিন্দাবাদ। কিও যে ইমাম হাসাইন ইমাম হুসাইন নামাজের অংশ, যারা ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইছে হেরা নামাজ পড়ছেন? <laughs> এটা কোন নামাজ? যারা ইমাম হুসাইনের গলায় ছুরি দিছে হেরাও তো গিয়া নামাজ বৈঠকে গিয়া বইছে ওয়ালা আলী পড়ছে, জোরে কোন পড়ছিনি? তে তাইনের বাহিরার ভিতর সিরতার সুরত মিল নাই। কথা কোন, কথা কোন ঠিক না? আমরা সমাজ ওইরকম বহুত লোক আছে, দেখতে দেখা যায় হুজুর, কিন্তু তলে তলে উনি ইহুদির দালাল। কথা কন না, কথা কন না। তলে তলে ইসরায়েলের দালাল, তলে তলে ইয়াজিদের দালাল। কথা বলেন ঠিকই না? ওই ফিলিস্তিনের ওই ইসরায়েলের প্রধানমন্ত্রী কোন এক সময় ঘোষণায় বলেছিল বদরের যুদ্ধে যে আমাদের কাফের ভাইদেরকে তোমরা শহীদ করছিলা, ওই শহীদের বদলা আমরা গাজা দিয়ে নিতেছি। নাউজুবিল্লাহ কইতেন না? কি ও হেরা বলছে না, আমরা বললে লাইছি কি লিগা? হেরা বলছেন, আমরা কেন বললাম? তারা দিয়ে আমার কলিজার টুকরা আমাদের ইমাম হুসাইনকে শহীদ করে দিল। ওই ইমাম হুসাইন যিনি নামাজেরই অংশ, সুবহানাল্লাহ কইতেন না? ওই ইমাম হুসাইনকে যারা ছুরি চালাইছে হেরার নামাজ কি মনে করেন কামে লাগবো? মান্দার গাছের আগা তো হের জায়গা দিত না নামাজ। কথা কোন, কথা কোন ঠিক না? আরো জোরে কোন ঠিক না?
এই সমাজের মধ্যে নবীকে মানতে চাই না, আহলে বাইতকে মানতে চাই না, আছে না এরকম? এই জন্য কোন আছে না, আছে না? তে মক্কার জমিনে নবী থাকতো এইরকম আছিল, আর ও থাকলে কি বা না থাকলে কি? কথা কন না, কথা কন না। নবী স্বয়ং থাকতো হেরা ঠিক করতেছে না, আমরা ঠিক করতাম হেরা। ও তাদের কপাল ওই হিডাই ওই খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। আল্লাহ কলবের ভিতরে এমন সিল মারছে, সিল এটা ব্লিচিং পাউডার দিয়ে উঠতো না। কথা কন না, কথা কন না। শিরিষ কাগজ দা মোড় দিলে আমরা হাতের ভিতরে শিরিষ কাগজ ফার হয়ে হাতও গিয়া লাগবো। কথা কন না, কথা কন না। নবীরে যেমন মানে নাই, নবীর আওলাদকে মানে নাই, এই সমাজে এরকম কিছু লোক আছে নবীরে মানতে চাই না, নবীর আওলাদরে মানতে চাই না। কথা বলেন না। ইয়াজিদ রে আমিরুল মুমিনিন বলে, ইয়াজিদ নাকি না তার কোনো অন্যায় নাই, এটা রাজনীতির হিসাব কিতাব। ইটা করি তো বাংলাদেশটা তোমরা 12টা বাজাইছো। কথা কন না, কথা কন না। হ্যাঁ, এম মইলে বেসাবাদ করলে টেহানি কম দে, কিয়া মহারি যাব গা। আবার গিয়া বড় বড় লেকচার দিব, মিলাদ কিয়াম জায়েজ নাই, মিলাদ কিয়াম হের বাপ বানাইছে। কথা কন না, কথা কন না। মিলাদ কিয়ামের হুকুম কার পক্ষ দিকা? এই জন্য কোন কার পক্ষ দিকা? এঙ্কার যে করো বউহান তালাক হয়ে যাব গা। বউ তালাক, কোটো তালাক, কইতেও পারত না, কইতে বসে গেছে। কথা কন না, কথা কন না। নবীরে মানে নাই। আবু জাহেল লেগে একদিন একজন জিঙ্গা, আবু জাহেল কিউ ইয়া মোহাম্মদ যে সত্য নবী দেখছেন, আল্লাহ নবীর নামটা কেন মোহাম্মদ রাখছে একটু কই আমরা জানি। মোহাম্মদ শব্দের অর্থই প্রশংসিত, সুবহানাল্লাহ কন না। তো হেরা যে গালি দিত মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ গালি যে দিছে, এ প্রশংসিত গালি। আমার আল্লাহ ডাক দিয়ে কয় এমন নাম রাখছি, গালি দিল আমার নবী প্রশংসা, সুবহানাল্লাহ কইতেন না? গালি দিল প্রশংসা, সুবহানাল্লাহ কন না। গিয়া আবু জাহেল গিয়া কি আবু জাহেল, ইয়া কেউ কোক আর না কোক, তুমি তো জানো তোমার বিরিন্ডা যে মোহাম্মদ হচ্ছে কম, ওইটা তো হেসে মোহাম্মদের সাথে যে আমি কুলাই যেতাম এটা কেউ না জানো, আমি তো জানি, কানার তো মনে মনে জানা। কথা কন না। তো ইয়া যাও না, ইসলামটা গ্রহণ করে লাও। তোমার সাথে লোক আমির হামজা, যে সিংহ ছাড়া কোনো শিহারি করছে না, এই আমির হামজা গিয়ে ইসলাম গ্রহণ করে লিছে। হযরত আব্বাস গিয়ে ইসলাম গ্রহণ করে লিছে। তুমি যাও না কি লিগা? না, মোহাম্মদের কাছে যদি গিয়া এখন ইসলাম গ্রহণ করি, তেদি মোহাম্মদের ফাওয়ার দাঁড়ে দাঁড়ে গুণ লাগবো, আমার চেয়ারটি হ্যাঁ রাখবো কেডা? কথা কন না, কথা কোন ঠিক না? আমাদের সমাজও অনেক ইসলামের নাম।